আসসালামু আলাইকুম, মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিছু প্রফেশনাল ট্রিমার দেখাবো। যারা আপনার চুল কাটার জন্য নিতে চাচ্ছেন, রাফ ইউজ করার জন্য, তাদের জন্য আজকে কয়েকটা মডেল দেখাবো। যারা সেলুনে ইউজ করতে যাচ্ছেন, এই যে মডেলগুলো দেখেন, এটা হচ্ছে 2600 মডেল, 2601। এবার কেমির সব থেকে লেটেস্ট একটি মডেল 2628, এটা হচ্ছে 809-এ। এটা একটু আমি আনবক্সিং করে দেখি এটার সাথে কি কি থাকে এবং কীরকম কোয়ালিটি, আনবক্সিং করে দেখি। খুবই সুন্দর, এটা একটা ইউনিক কালার, এটা গোল্ডেন কালারের ভিতরে খুবই সুন্দর হবে, ইউনিক কালার। এবং চার্জিং পার্সেন্ট দেখতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে ওটাও দেখা যাবে। ভাই কালারটা দেখেন ভাই, ওরা মারাত্মক কালার ভাই, গোল্ডেন কালার। এটা চার্জিং পার্সেন্ট, কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। আবার এখান থেকে সাইজ করতে পারবেন, 1 2 এখান থেকে আপনি সাইজ করতে পারবেন। যারা রাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন এবং সেলুনে ইউজ করার জন্য 2 ঘন্টা 2.5 ঘন্টা ইউজ করার জন্য একটানা, এগুলো নিতে পারেন। কেমি যারা এটা নেবেন, এটার প্রাইস রাখবো মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় প্রফেশনাল ট্রিমার। এটার সাথে আপনি যে অ্যাডাপ্টার আছে, ক্লিপ আছে 4টা, আপনি আলাদা আলাদা সাইজ করার জন্য ক্লিপ আছে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো 2200 টাকা। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন এবং মডেলগুলো স্ক্রিনশট দিবেন। তারপরে দেখাবো আপনার 2601, এটা হচ্ছে 2601 মডেল, এটাও একটু দেখাই। এটা 2601 মডেল কেমি এসিডিসি। এটা যারা ডাইরেক্ট এসিডিসি চাচ্ছেন তাদের জন্য এটা 2601। এই যে এখান থেকে সাইজ করতে পারবে এবং 1 2 3 4টা ক্লিপ আছে। এটা হচ্ছে অ্যাডাপ্টার, ডাইরেক্ট এসিতে চালাইতে পারবেন, ডাইরেক্ট এসিতে চালাইতে পারবেন। এটা যারা নেবেন 2601, এটার প্রাইস রাখবো মাত্র 1850 টাকা। এগুলা মিনিমাম আপনার অনলাইনে বিভিন্ন দোকানে মিনিমাম আপনার 200-300 টাকা আরো বেশি বিক্রি করে। এটা 2200 টাকা, 2000 2200 বিক্রি করে। এটা আপনি 2500 টাকা অনায়াসে বিক্রি করে। যারা 2600 মডেল নেবেন, এটা হচ্ছে 2600 মডেল, এটাও আপনার চলবে আপনার 2 ঘন্টা 40 মিনিট চলবে, এসিডিসি। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। সবগুলো ট্রিমারে ইনশাল্লাহ 200-300 টাকা কম পাবেন, 200-300 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে কেমির ভিতরে 809-এ, এটাও 240 মিনিট চার্জ ব্যাকআপ, এটাও ডিজিটাল ডিসপ্লে আছে। 809 এটা যারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় 809-এ। এটা আনবক্সিং করে দেখাই ভাই, সবগুলো আনবক্সিং করলে অনেক ভিডিও লং হয়ে যায়, এই জন্য দেখাই না ভাই। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অবশ্যই যোগাযোগ করলে আমরা ভিডিও কল দিলে অবশ্যই আমরা দেখাইতে পারবো ভিডিও কলে। এটাও আপনি চার্জিং ডিসপ্লে আছে, এখান থেকে সাইজ করতে পারবেন, 3টা 4টা ক্লিপ আছে। এটা যারা নেবেন এটার প্রাইস মাত্র 1500 টাকা। আরো অনেক ট্রিমার আছে, যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, Baitul Mukarram এসে 8 নাম্বার গেট দেওয়া ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন অবশ্যই।
আমরা আরো মডেল দেখাতে পারবো। আর যারা অনলাইনে মিনিমাম শুধু 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। 200 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের চ্যানেলে যারা নতুন নতুন ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।